আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে হচ্ছে রান্নাঘর থেকেই আমার ভিডিওটা শুরু করেছি, কারণ আমার বিকেলবেলা করে ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা করতেছে। তো ফ্রিজে আছে কেক, ভাবলাম কেকটাই খাই। সো কেকটা নিয়ে আসি, তারপরে কথা বলি। মিষ্টি খাওয়ার নেশা যদি মাথায় উঠে যায় না, তখন কোনো কিছুই ভালো লাগে না। আজকে সকালে ভাইয়া হচ্ছে বাজার করতে গিয়ে হচ্ছে কেক নিয়ে আসছে, এত বড় একটা কেক। তো ভাবছিলাম কখন খাবো কখন খাবো, তো এই চিন্তা ভাবনা করতে করতে বিকেল হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ অনেক বড় একটা কেক, আর এ পাশ থেকে হচ্ছে মেয়েকে কেটে দেওয়া হয়েছে, ও খেয়েছে, আর এখন আমি খাবো। আমি হচ্ছে মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করি না, বাট যখন হচ্ছে মিষ্টি কিছু খাওয়ার নেশা ওঠে তখন একটু একটু খেতে হয়। তো এখন এ পাশ থেকে অল্প করে একটু কেটে নেব, অল্প মানে অল্প, কারণ ওই যে আমি বেশি মিষ্টি খাই না। কিন্তু মিষ্টি জাতীয় কোনো কিছু খেতে ইচ্ছে করলে এটা দিয়ে উঠাই নি, I think ভালো হবে। ও এই যে এত বড় কেক থেকে আমার এইটুকু, এটাই আমার যথেষ্ট, কারণ আমি এত বেশি খেতে পারবো না। এখন এটাকে উঠাই রাখবো। কেক ফ্রিজে রেখে চলে আসছি, এখন এটা খাবো, এখান থেকেই খেয়ে নি বাবা। আচ্ছা, আপনাদেরও কি মাঝে মাঝে এরকম মিষ্টি কোনো কিছু খাওয়ার ইচ্ছে হয়? সেটা অবশ্যই comment করে জানাবেন। আমার কিন্তু এটা খুব কম সময় হয়, আমি এত বেশি মিষ্টি পছন্দ করি না, আপনারা হয়তো অনেকেই জানেন। এই যে এখন মিষ্টি খাচ্ছি না, এরপর আমাকে টক বা ঝাল অন্য কিছু খেতে হবে, কারণ আমি মিষ্টি খেয়ে থাকতে পারি না বেশিক্ষণ। হুম, আজকে যেহেতু ফ্রেশ নিয়ে আসছে, আর এটা হচ্ছে কস্টকো থেকে নিয়ে আসছে। কস্টকোতে সব কিছু একদম ফ্রেশ ফ্রেশ সবসময় ফুরাই যায়, সবসময় পাওয়াই যায় না। সো অনেক অনেক ফ্রেশ এবং অনেক tasty. Hmm hmm by the way, আমার কেক খাওয়া দেখে যদি আপনাদের জিভে পানি আসে, এর জন্য কিন্তু আমি দায়ী নই। হুম হুম আমি জানি আপনাদের যদি প্রবলেম নাও হয় আমার কেক খাওয়া দেখে, আপনাদের ভাইয়া কিন্তু অনেক অনেক মিস করবে, কারণ ও হচ্ছে কেক অনেক পছন্দ করে, তারপরে চকলেট কেক হলে তো আরো বেশি। দেখছেন কি পরিমাণ ক্রিমি, মাশাআল্লাহ, অনেক সফট। টু বি অনেস্ট, এর বেশি নিলে আমি খেতে পারতাম না, কারণ এটাই আমার জন্য ডিফিকাল্ট হয়ে যায়। সো আমার এই বিকেলবেলার মিষ্টি খাওয়ার ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।